আজকে এই শহীদ মিনারে দাঁড়িয়ে এই 18 জানুয়ারি শহীদ ফারুক আহমেদের মৃত্যুবার্ষিকীতে দাঁড়িয়ে আমরা টাঙ্গাইল এখান থেকে আবার নতুন যাত্রা শুরু করছি। যতদিন ফারুক আহমেদের হত্যার বিচার কার্যকর না হবে আমরা টাঙ্গাইল রাজপথ ছাড়ব না, ছাড়ব না। আমরা নতুন করে আবার আন্দোলন শুরু করছি। আজকের থেকে শুরু হলো। যতদিন পর্যন্ত এই হত্যার বিচার হাইকোর্টের রায় অনুযায়ী আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে, সাক্ষীর মধ্য দিয়ে আমরা একটি সঠিক বিচার দেখতে চাই। সেই খুনি মোস্তাকরা আমাদের আওয়ামী লীগের প্রাণ পুরুষ, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা শহীদ ফারুক আহমেদকে হত্যা করেছিল গুলি করে। আজকে সেই 18 তারিখ, যে 18 তারিখে রাতের অন্ধকারে কলেজ পাড়ায় আওয়ামী লীগ অফিস থেকে ডেকে নিয়ে সেই খুনির দলরা আমাদের মুক্তিযোদ্ধা ফারুক আহমেদকে হত্যা করে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য। আমরা মনে করি যে তারা ফারুক আহমেদকে হত্যা করতে চায়নি, তারা বঙ্গবন্ধু আদর্শকে টাঙ্গাইল থেকে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য বিলীন করতে চেয়েছিল। আজকে টাঙ্গাইলের ছাত্র শ্রমিক জনতা জেগে উঠেছে, তারা জেগে উঠেছে বিধায় এই খুনির দল টাঙ্গাইল থেকে বিতাড়িত হয়েছিল প্রায় 9 বছর। তাদেরকে জেল হাজতে এখনো আর এক ভাই তারা ঘাটাইলে সন্ত্রাসী কার্যকলাপ করে আজকে তারা বাহাম দিচ্ছে। মহামান্য হাইকোর্ট থেকে যে রায় হয়েছে যে 6 মাসের মধ্যে এই হত্যার বিচার কার্যকর সম্পূর্ণ করতে হবে। আজকে এই শহীদ মিনারে দাঁড়িয়ে এই 18 জানুয়ারি শহীদ ফারুক আহমেদের মৃত্যুবার্ষিকীতে দাঁড়িয়ে আমরা টাঙ্গাইল এখান থেকে আবার নতুন যাত্রা শুরু করছি। যতদিন ফারুক আহমেদের হত্যার বিচার কার্যকর না হবে আমরা টাঙ্গাইল রাজপথ ছাড়ব না, ছাড়ব না। আমরা নতুন করে আবার আন্দোলন শুরু করছি। আজকের থেকে শুরু হলো। যতদিন পর্যন্ত এই হত্যার বিচার হাইকোর্টের রায় অনুযায়ী আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে, সাক্ষীর মধ্য দিয়ে আমরা একটি সঠিক বিচার দেখতে চাই। এই বিচার কার্যকর করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী এবং কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা টাঙ্গাইলের প্রত্যেকটি জনতা আমরা এই রায়ের অপেক্ষায় আছি। টাঙ্গাইলের মানুষ সেদিনই শান্তি পাবে, ফারুক আহমেদের পরিবার সেদিনই শান্তি পাবে। একটু হলেও তারা আত্মতৃপ্তি নিয়ে তারা যেন ঘুমাতে পারে। তার বাবা, তার পিতাকে যারা হত্যা করেছে সেই হত্যার বিচার কার্যকর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা জানি শেখ হাসিনা যেটা বলে সেটা করে ছাড়ে।
এই রানা মুক্তি চার ভাই, এক দড়িতে ফাঁসি চাই, বাপ্পা কাকন চার ভাই।
প্রিয় ভাইরা, আমরা ৭৫-এর সেই বঙ্গবন্ধু হত্যার বিচার দেখেছি, আর আজকে আমরা টাঙ্গাইলের মুক্তিযোদ্ধা হত্যার যদি বিচার কার্যকর না হয় তাহলে টাঙ্গাইলবাসী সারা জীবনের জন্য বোবা হয়ে যাবে। আর কোনদিন কেউ এই সন্ত্রাসীদের প্রতিবাদ করতে সাহস পাবে না। তাই আমি আহ্বান করে গেলাম, আগামী ২৫ তারিখ সম্ভবত জেলা আওয়ামী লীগ থেকে এখানে একটি বিশাল প্রতিবাদ সভা, স্মরণ সভা করা হবে। আমি সকল ইউনিটকে, শুধু জেলা নয়, উপজেলা পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ, সকল শ্রমিক সংগঠন থেকে শুরু করে আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ থেকে, যেহেতু শহর আওয়ামী লীগ থেকে এই প্রতিবাদ সভা, স্মরণ সভা আহ্বান করেছে, আমরা সকলকে আহ্বান করছি ২৫ তারিখের সমাবেশ সফল করার জন্য এবং এই হত্যার অবিলম্বে বিচার কার্যকরের মধ্য দিয়ে আমাদের টাঙ্গাইলবাসী যেন অন্তত পক্ষে শান্তিতে একটু ঘুমাতে পারে, একজন মুক্তিযোদ্ধার হত্যার বিচার দেখতে পেরে, সেই আহ্বান জানিয়ে আমি প্রত্যেকটি কর্মীকে আজকের থেকে কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়ে, শুধু টাঙ্গাইল শহর নয়, উপজেলা পর্যায়ে আমরা কার্যক্রম শুরু করব এই হত্যাকাণ্ডের বিচার কার্যকর দাবিতে। এই আহ্বান রেখে শহীদ ফারুক আহমেদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করুক, আল্লাহ যেন তাকে বেহেশতের সম্মানিত জায়গায় শহীদি মর্যাদায় তাকে রাখুক, এই আহ্বান জানিয়ে এবং তার পরিবারের প্রতি আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে আমাদের নেত্রী, আমাদের সকলে প্রিয় ভাজন, আমার মার মতো যাকে শ্রদ্ধা করতাম নাহার আহমেদ, তিনি শোক নিয়ে, তিনি কষ্টে দুঃখে তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন গত নির্বাচনের আগে। তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী 25 তারিখ, আজকে এখানে কোনো বক্তব্য নেই, আজকে এখানে কোনো মিটিং নেই, শুধু 25 তারিখের সমাবেশকে আমরা সফল করার আহ্বান জানিয়ে আমাদের নেতা, আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক আমাদের এখানে উপস্থিত জেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ ছিল। সকালবেলায় আমাদের মিলন ভাই সাবেক মেয়র, তিনি আমাদের এখানে উপস্থিত, আমাদের ফারুক আহমেদের সুযোগ্য সন্তান আমার বন্ধু সুমন আহমেদ এখানে উপস্থিত, জেলা ছাত্রলীগের সভাপতি সহ সোহানুর রহমান সোহান সহ ছাত্রলীগ যুবলীগের সকল শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আগামী 25 তারিখ একদিন যদি এদিক ওদিক হয় সেটাও জেলা আওয়ামী লীগ বলে দিবে। আমরা সেই বিভাগের উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ফারুক ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না,
ফারুক ভাইয়ের রক্ত
মুক্তিযোদ্ধার রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় রানামুখী চার ভাই, এক দড়িতে ফাঁসি চাই।